একশো বিশ টাকা দামে চা পাতা, একশো তিরিশ টাকা চল্লিশ টাকার দামে চা পাতা নিয়ে বিজনেস করবেন? হ্যাঁ, আজই শুরু করুন। কিন্তু কথা রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কমেন্ট করবেন, তারপর কল দিবেন। যারা অধিকাংশ লোক থাম্বনেল দেখেই কল দিয়ে ভাই একশো বিশ টাকা দামের চা পাতা আছে, তাদের জন্য আমি বলবো যে দেখুন, বিজনেস করবেন, ওই যে আপনার একটু সময় হয় না, পাঁচটা মিনিট আমি ভিডিওটা দেখব, তারপর আমাকে কল দেন, অথবা আমাদের প্রতিনিধি যারা রয়েছে তাদেরকে কল দিলে ভালো হয়। তাই বলবো অবশ্যই, আবারও বলতেছি, অবশ্যই কি করবেন, আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর আপনি কল দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ ইকবাল হোসেন, রাজধানী টি থেকে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জি, একশো বিশ টাকা দামে চা পাতা, একশো টাকা দামে চা পাতা, আশি টাকা নব্বই টাকা দামে চা পাতা নিয়ে আমরা কমপ্লেন মানে অভিযোগ যে ভাই আপনাদের কাছে নাই কেন, আপনারা বিজ্ঞপ্তি দেখতে পেলাম, থাম্বনেলে দিলেন একশো বিশ টাকা দামের চা পাতা নিয়ে বিজনেস শুরু করুন। ভাই দেখুন, আমি এতটাই বিরক্ত হয়ে যাই মাঝে মধ্যে, মনে মনে মানে আমার মন কি বলে জানেন, আপনাকে যদি পাইতাম কিছু কথা বলতাম। কারণ দেখুন, আপনি বিজনেস করবেন, আপনি যাচাই বাছাই না করে বিজনেসটা শুরু করবেন কেন? প্রথম কথা হচ্ছে এটা, কেন করবেন ভাই? একটা বিজনেস করবেন, এই বিজনেসের তো আপনার মানে কি বলবো, এই ছোটোখাটো জিনিস না তো, এটা একটা বিজনেস। এই বিজনেসটা করবেন, একটু যাচাই বাছাই করে তো করলে সমস্যা নেই। এখন একশো বিশ টাকা দামের চা পাতা কি আজও আছে কিনা, মানে আসলে কি একশো বিশ টাকা দামের চা পাতা আছে? ইয়েস, হান্ড্রেড পার্সেন্ট আছে একশো বিশ টাকা দামের চা পাতা, কিন্তু আপনাকে দিব না। কেন দিব না? দেখুন, প্রথমত আসি, গত বছর চা পাতার দাম কম ছিল। এই যে এখন যে সিজনটা রয়েছে, সেম সিজনে অনেক টাকা কম ছিল। আমরা আশি টাকা, নব্বই টাকা এবং একশো টাকা দামের চা পাতা অ্যাভেলেবেল দামে বিক্রি করেছি। কিন্তু আপনাকে দিচ্ছি না, আপনি চা পাতা সম্পর্কে মোটেও জানেন না। এগুলো কারা নেই? কম দামি চা পাতাগুলো হচ্ছে ব্লান্ডিংয়ের সময় লাগে। ধরেন আপনার একটা কোম্পানি আছে, বিশাল বড় কোম্পানি, আপনি একসাথে বিশ তিরিশ লক্ষ টাকার মাল কি করবেন, ব্লান্ডিং করেন, অথবা আপনার স্টকে রয়েছে এক কোটি টাকার মাল স্টকে রয়েছে, তখন আপনি কম দামি মালগুলো এবং বেশি দামি মালগুলো একসাথে মিক্সার করে আপনি কোয়ালিটি তৈরি করেন। তখনই কিন্তু আপনার জন্য লাগতেছে যে জানে চা পাতার সম্পর্কে একটু জানা শোনা লাগে তো। এখন গত সিজনের কথা, বর্তমান যে সিজন, বর্তমানে কিন্তু এই দামে চা পাতা নাই, এবং এই দামে তো দূরের কথা, তার তার ধারে কাছেও নেই। বর্তমানে চা পাতার দাম যদি আমি বলি, সর্বনিম্ন একশো আশি টাকা থেকে শুরু বর্তমানে। তাহলে আপনি একশো বিশ টাকা দামের চা পাতা এখনও খোঁজার আশায় বসে আছেন। ইয়েস, ঠিক আছে, নাই, এটা হচ্ছে আলাদা একটা বিষয়। কিন্তু যে কোনো দিন বিজনেসে করে নাই, সেই হুটহাট করে জিজ্ঞাসা করে, ভাই একশো বিশ টাকা দামের চা পাতা কি আছে ভাই? আপনার তো বিজ্ঞপ্তিতে দিয়েছেন। সত্যিকারে ভাই আমি বিজ্ঞপ্তিতে দিই নাই, আপনি প্রমাণও দেখাতে পারবেন না। আমার থাম্বনেলে ছিল, থাম্বনেল অডিয়েন্সকে আটকিয়ে রাখার জন্য আমরা কিন্তু থাম্বনেলটা তৈরি করে ফেলি। কারণ আপনি যদি একটা মানে জিনিস ভিতরে কি জিনিসটা রয়েছে সেটা যদি আপনি না দেখেন, তাহলে তার মানে আপনি বিজনেস, আপনি ভিডিও দেখেন নাই। তো ভিডিও না দেখলে তো আপনি বুঝতে পারবেন না যে আসলে কি একশো বিশ টাকা দামের চা পাতা আছে। একশো বিশ টাকা দামের চা পাতা এগুলো তো আপনার ব্লান্ডিংয়ের জন্য। এখন যখন ব্লান্ডিং করা হয়, অ্যাভারেজ কেউ রয়েছে দুশো টাকার উপরে করতেছে, কেউ দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা অ্যাভারেজ করে, ঠিক আছে। এখন ব্লান্ডিং জিনিসটা তো আপনাকে বুঝতে হবে অ্যাটলিস্ট, ঠিক আছে। যেমন আজকে একজন ফোন দিয়ে আমাকে বলল, কোথায় থেকে? ঝিনাইদহ থেকে, কালীগঞ্জ ঝিনাইদহ থেকে। উনি বলল যে ভাই চা পাতার দাম কত? তো সেখানে অবশ্যই সিডি মাল চলে, আমাদের সিডি মাল অবশ্যই জানেন কত টাকা দামের যারা বিজনেস করে। তো আমি তাকে প্রাইস বলি, উনি বললো যে আপনাদের ভিডিওতে দেখলাম একশো বিশ টাকা দামের সিডি মাল, সিডি মাল কি একশো বিশ টাকা দামের হয়? মানে এটা তো আসলে কল্পনা করা যায় না। মানে যারা বিজনেস করে চা পাতার সিডি মাল, যেটা অতিরিক্ত চায়ের স্বাদ, অতিরিক্ত কষ, মানে অতিরিক্ত ফ্লেভার থাকতে হয়, লিকারটা একদম কালো থাকতে হয়, সেই চা পাতা যদি একশো বিশ টাকা দামের চা এখনও খুঁজে মানুষ, তার মানে সেই বিজনেস যে করবে, আশেপাশে যে দোকানগুলো রয়েছে সেগুলোকে আমরা কি বলি, আপনারা এগুলো ট্রাস্টে রাখবেন, কিন্তু ওরা ট্রাস্টে রাখে না। মানে এই যে যাবে, তাদের সাথে কথা বলবে, তারা কোন গ্রেডে চা পাতা চালায়, কত টাকা দাম দিয়ে কিনে, অভিজ্ঞতা যদি না থাকে কোনো কিছুতেই আপনার কাজে আসবে না ভাই। অভিজ্ঞতা অর্জন করুন আগে, একটু অভিজ্ঞতা, মানে এই অভিজ্ঞতা নেন, সেটাও আপনি নিতে রাজি না। মানে আপনি এতটাই ব্যস্ত, তার মানে আপনি বেকার। যে বেশি ব্যস্ত দেখায় সে বেকার, হান্ড্রেড পার্সেন্ট সে বেকার। সে সারাদিন মোবাইলে টিপাটিপি করবে, গান, নাচ, নাটক এই জাতীয় জিনিসগুলো দেখবে, সেই জন্য সেই টাইম পাই না একটা ভিডিও, একটা সচেতনমূলক একটা ভিডিও বানাবে, একটা সচেতনমূলক মানে ভিডিও দেখবে, একটা ডকুমেন্টারি কিছু একটা দেখবে, শিখবে, বিজনেসের সম্পর্কে জানবে, সেটা সে করে না। তাই সে কি করে, ওই যে গানটা ঠিক ঠিক দেখবে, এই নাটকটা একদম ফুল দেখবে, ফিল্মটা একদম ফুল দেখবে, ওই পাঁচ মিনিট মাত্র দশ মিনিট একটা ভিডিও দেখার মতো তার সময় হয় না। তো আসলে আমি কথাগুলো একটু কড়াভাবে বলি, কারণ আমি সত্য জিনিসটা মানুষের কাছে সব সময় পৌঁছানোর জন্য চেষ্টা করি। আপনি বিজনেস করবেন, ভালো কথা ভাই, আপনাকে এখনও বলবো, পরে বলবো, সব সময় বলবো, আপনি আগে দেখবেন আপনার আশেপাশে যে দোকানগুলো রয়েছে তারা কত টাকা দাম দিয়ে চা পাতা কিনতেছে এবং কত টাকা দাম দিয়ে তারা কিনে, কিভাবে চা তৈরি করে, গ্রেডটা কেমন, এরপর আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন। এটা একদম ক্লিয়ার কথা। কারণ ভাই আপনি বিজনেস করতে আসছেন এখানে লস দেওয়ার জন্য আসেন নাই। আপনি লস দিবেন, দুদিন পরে আমাকে জিজ্ঞাসা করে বলবেন যে ভাই চা পাতার বিজনেস করে আমি লসে পড়েছি, তো এটা তো আমি দায় দায়িত্বটা নিতে পারবো না ভাই, আমি এটা মানে ইম্পসিবল ভাই। কারণ আপনাকে আমি হেল্প করার জন্য আমি ভিডিও করতেছি, আপনাকে হেল্প করার জন্য আমি বিজনেস করতেছি। আপনি যেন আমাদের থেকে চা পাতা নিয়ে আপনিও দুই টাকা ইনকাম করে স্বাবলম্বী হন, কোম্পানিও যেন স্বাবলম্বী হয় পাশাপাশি, ঠিক আছে? তাই বলবো একটু যাচাই বাছাই করুন, একটু সচেতন হন। এই যুগে, এই ইন্টারনেটের যুগে যদি, ডিজিটাল যুগে যদি আপনি যদি সচেতন হতে না পারেন, তাহলে ভাই কখনো আপনি সচেতন হতে পারবেন না। তো আজকের এই ভিডিওটি এতটুকুই। আপনারা যারা চা পাতা নিয়ে বিজনেস করতে চান, চা পাতা কিভাবে শুরু করবেন বিজনেস এ টু জেড, আমার ইউটিউবে শত শত ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখবেন, অভিজ্ঞতা বাড়বে, কাজে লাগাতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।